আমাদের কাছে প্রশ্ন এসেছে কাইয়ুম সরকার, বয়স 23 বছর। স্যার, আমি লেবু, কোকা কোলা বা সেভেন আপ এ জাতীয় কিছু খেলে জিহ্বা ফুলে যায় এবং রক্তও বের হয়। মাঝে মাঝে ব্রাশ করলে টুথপেস্টে একটু ঝাঁঝ থাকলেই এমন হয়। একবার উপজেলায় ডাক্তারকে দেখিয়েছিলাম, উনি কেভিক সি প্লাস আর রিভোসিন খেতে দিয়েছিলেন, কিন্তু তেমন কোনো উপকার পাইনি। এটি কি কোনো ভিটামিনের ঘাটতি? আমার করণীয় কি? দয়া করে একটু পরামর্শ দিলে উপকৃত হব। ধন্যবাদ কায়ুম সরকার সাহেব। আসলে আমি শুরুর দিকে আরেকটি বলছিলাম যে বার্নিং মাউথ সিনড্রোম বেশ কিছু হরমোনাল ডিস্টারবেন্সের কারণে বা অ্যাবনর্মালিটিস কারণে বা আপনার গ্যাস্ট্রিকের কোনো প্রবলেমের কারণে বা আপনার ভিটামিনের কোনো অভাবের কারণে কিন্তু এই ধরনের মুখে ফুলে যাওয়া ভাব বা একটু জলা ভাব কিন্তু থাকতে পারে। সুতরাং কিছু আপনাকে সাপ্লিমেন্টেশন নিতে হবে। সেই সাপ্লিমেন্টেশন আমরা আপনার হিস্ট্রি থেকে যতটুকু জানলাম যে অলরেডি আপনি কেভিক সি প্লাস খেয়েছেন, কোনো উপকার পাননি, তার মানে অনেক ধরনের ভিটামিন বি কমপ্লেক্স জাতীয় আপনার সাপ্লিমেন্ট নেওয়া যেতে পারে, মাল্টিভিটামিন নেওয়া যেতে পারে, অ্যান্টিঅক্সিডেন্ট কিছু আছে, আবার ভিটামিন ই যদি সমস্যা হয়ে থাকে, এবং আরও কিছু সাপ্লিমেন্ট আছে যেগুলো আসলে দেখে আপনার প্রয়োজন অনুযায়ী সাপ্লিমেন্টগুলো দিলে আমার মনে হয় যে আপনি উপকৃত হবেন। তবে আপনাকে আমি পরামর্শ দিব আপনি কোকা কোলা বা সেভেন আপ জাতীয় খাবার থেকে বিরত থাকবেন। এগুলো কিন্তু দাঁতের স্বাস্থ্যের জন্য বা মুখের স্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি জাতীয়। এই খাবারগুলো আপনি খাবেন না, বেটার টু অ্যাভয়েড ইট। এবং এর বিপরীতে আপনি সাধারণ পানি খেলেও কিন্তু আপনার দাঁত ভালো থাকবে। সুতরাং আমি পরামর্শ দিব, লেবু ভালো, লেবু আপনার স্বাস্থ্য, মুখের স্বাস্থ্যের জন্য এবং শরীরের স্বাস্থ্যের জন্য খুবই ভালো একটি খাবার। কিন্তু কোকা কোলা বা সেভেন আপ বা এই ধরনের যে পানীয়গুলো সেগুলো অ্যাভয়েড করবেন আশা করছি।